Hey everyone, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে তো আমি পুরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি আমার 100 নাম্বার ভিডিও উপলক্ষে। সো আজকের ভিডিওটা তো পুরা ধামাকাদার হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে থাকছে গজ কাপড়ের হিউজ কালেকশন অ্যান্ড আমার ভিডিওতে ফার্স্ট টাইম থাকা শাড়ির কালেকশন, তাও আবার পার্টি শাড়ি। সো আমি ফার্স্টেই চলে আসলাম চাঁদনি চক মার্কেটে। আর আমার কাছে গজ কাপড় মানেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, কারণ এখানে এত ধরনের ভ্যারাইটি পাওয়া যায় গজ কাপড়ের, আপনারা আসলেই দেখবেন। তো আমি চলে আসলাম আজকে ফার্স্টেই আরিবা ম্যাচিং সেন্টারে। আর এখানে আমি অলরেডি আরও 2 থেকে 3টা ভিডিও করে ফেলেছি। আর আপনারা আমাকে একটা কমন কোয়েশ্চেন করেছেন যে অনলাইনে ডেলিভারি করে কিনা। তো আজকে আমি জিজ্ঞেস করেছি এই দোকানে যে অনলাইনে ডেলিভারি করবেন কিনা, সরি অনলাইনে ডেলিভারি না, সেল করবেন কিনা। তো ভাইয়ারা বলেছেন যে হ্যাঁ অবশ্যই করবে। তো আমি আপনাদেরকে ভিডিওতে অ্যাড্রেস দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব। তো আমি না এখান থেকে এই গজ কাপড়টা নিয়েছি, আর আরেকটা গজ কাপড় নিয়েছি, দাম পড়েছিল গজ 160 টাকা করে। আর এই দোকানে আমার বারবার আসার একটাই কারণ, সেটা হচ্ছে এই দোকানদার মামার ব্যবহার, আর হচ্ছে আমার থেকে কম রাখে। আর আজকে বলেছে যে আমার ভিডিও দেখে যারা নিবে তাদের থেকেও কম রাখবে। আর আজকের ভিডিওতে দেখানো দোকানগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র আরিবা ম্যাচিং সেন্টারই অনলাইনে সেল করবেন, আর কেউ কিন্তু করবে না। আর এর আগের বার এসেছিলাম যখন, তখনও দেখলাম যে নিউ কালেকশান এসেছে। আর আজকে এসেছি তাও দেখছি যে মানে এক সপ্তাহের গ্যাপ হয়েছে মাত্র, তো এক সপ্তাহের মধ্যে আবার নিউ কালেকশান চলে এসেছে। তো এখানে আমি হচ্ছে আপনাদেরকে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে দেখিয়ে দিলাম, যাদের দরকার বা যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেন আমি ওখান থেকে গজ কাপড় কিনে আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও আপনাদেরকে হিউজ কালেকশান দেখাবো। তো এখান থেকে ফার্স্টে আমরা হচ্ছে এই গজ কাপড়টা নিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে জয়পুরি কটন, এগুলো কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল। এগুলার গজ পড়েছিল 200 করে, যদিও মামারা অনেক বেশি চায়, আপনারা একটু বার্গেনিং করে আর কি নিতে হবে। তো আমি 200 করে নিয়েছি। আমি 180 করে অনেক বার্গেনিং করার ট্রাই করেছিলাম, বাট দেয় না। লাস্ট টাইম আমি কিন্তু 180 করে কিনেছি, জাস্ট এক সপ্তাহের গ্যাপের মধ্যে অনেক মানে 20 টাকা বেড়ে গেছে। তো উপরের কালেকশনগুলো হচ্ছে মাইশা জুট অথবা মাইশা কটন যেটাই বলে। আর এই সাইডে ছিল সব গুজরাটি কটন। তারপরে হচ্ছে এই যে সিকোয়েন্সের মধ্যে যেগুলো দেখছেন, এগুলার প্রাইস মামা বলেছিল 600 করে গজ। এগুলা দিয়ে হচ্ছে অনেকেই ব্লাউজ, শাড়ি, দেন গাউন এগুলা বানিয়ে থাকে। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু দোকানটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আমি অ্যাড্রেস সুন্দরভাবে দেখিয়ে দিব আপনাদেরকে, don't worry. তো এখানে হচ্ছে বোরকার জন্য যে চেরি জর্জেটগুলো থাকে, দুবাই চেরি জর্জেট, এগুলার গজ বলেছিল হচ্ছে 200 করে। আর আমি যেহেতু কিনবো না, তো আমাকে হচ্ছে নামিয়ে নামিয়ে দেখাতে ওনারা রাজি হয়নি। আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে নামিয়ে দেখানোর, তো ওনারা রাজি হয়নি, তাই আমি এভাবেই দেখাচ্ছি। তো চেরি জর্জেট যেগুলো ছিল সেগুলা হচ্ছে বোরখার কাপড়, সেগুলো ছিল হচ্ছে 200 করে। আর এখানে এই সাইডে হচ্ছে সব চায়না শ্যাটিন কাপড়, আর এই শ্যাটিন কাপড়ও অনেকে কিনে থাকে। আর এখানে তো হিউজ পরিমাণ কালার ছিল, আমার মনে হয় না কোনো কালারই এখানে মিস আছে। আর শ্যাটিন কাপড়ের গজও 200 করে চেয়েছে। দেন এখানে হচ্ছে পিওরের এই ড্রেসটা, এখানে হচ্ছে ড্রেস না গজ কাপড়। তো এখান থেকে হচ্ছে এইগুলা দিয়ে হচ্ছে ড্রেসও বানায়, ড্রেস বানালে কিন্তু বেশ ভালো লাগে। তো ওখানে তো ওইটা ছিল জাস্ট ডিসপ্লেতে রেখেছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের কালার, পিওরের মধ্যে অনেক ধরনের ডিজাইন, বাট এক একটা এক এক প্রাইস বলছিল। কোনোটা 1200, কোনোটা আবার 900 বলছিল, কোনোটা আবার 1500 বলছিল। তো রেঞ্জের দিক থেকে অনেক মানে অনেকটা বেশি লেগেছে আমার কাছে। যাই হোক, ওনারা বলেছে কিন্তু আমার ভিডিও দেখে গেলে অবশ্যই কম রাখবে। আর উপরের দিকে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে চিকেন কারির মধ্যে। আমার ভিডিওতে লাস্ট মানে গজ কাপড়ের ভিডিওতে একজন বলেছিলেন চিকেন কারির কথা, তো ওনার জন্য এটা। উপরে যে পয়েন্ট করে দেখাচ্ছে ওই সাইডে ওটা হচ্ছে 600 টাকা গজ। দেন মাল্টি কালারের যেটা দেখালো এগুলো হচ্ছে 500 করে গজ। দেন এটা আবার 400 করে। দেন লাস্টের দুই লাইনের ওগুলো আবার 500 করে ছিল। আর চিকেন কারির মধ্যে আমি ম্যাক্সিমাম সময় দেখেছি যে সাদা কালারই হয়ে থাকে। তো এখানে আমি অ্যাড্রেস দেখিয়ে দিলাম, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো ওখানের থেকে গজ কাপড় কিনে আমি আবার আরেকটি দোকানে চলে আসলাম। আজকে আমার প্রচুর গজ কাপড় কেনা হয়েছে। আর এগুলো অবশ্য আমি আমার জন্য কিনে নিই, আমার ভাগ্নির জন্য কিনছিলাম। তো এখানের মধ্যে আমি দুইটা কাপড় নিয়ে কনফিউজড ছিলাম, লাস্টে এই উপরেরটাই নেওয়া হলো। বাট দোকানে হিউজ পরিমাণ কালেকশান ছিল। অ্যাকচুয়ালি চাঁদনি চক মার্কেটে আসলেই আপনারা দেখবেন শুধু আমার দেখানো এই দোকানগুলো ছাড়াও আরও অনেক দোকান আছে যেখানে হিউজ পরিমাণ গজ কাপড় আছে। আপনাদের যেখান থেকে ভালো লাগবে, যেখানে যেটা পছন্দ হবে সেখানে মানে দাম ঠিকঠাক মতো হলে নিয়ে নিতে পারবেন। আর এখন তো গরম চলে আসছে প্রায়, তো এজন্য গজ কাপড়ের দামও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো আমরা গজ কাপড় কেনা শেষ করে আমরা চলে আসলাম শাড়ির মার্কেটে। অ্যান্ড এটা হচ্ছে ধানমন্ডি হকার্স। এখানে একটা দোকানেও আমাকে ভিডিও অ্যালাউ করেনি। অ্যান্ড আমরা আজকে পার্টি শাড়ি কিনতে গিয়েছিলাম, আমি আর আমার বোন। এখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি। তো ফার্স্টে আপনাদেরকে এই দোকানের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি কোনো দোকানেরই প্রমোশন করছি না, কারণ আপনারা অনেকেই হচ্ছে আমার ভিডিওতে জানতে চান অ্যাড্রেস, তো সেজন্যই জাস্ট আমি কার্ডটা দেখিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমরা যেই যেই শাড়িগুলো দেখেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস না ওনারা অনেক বেশি বলে, মানে আসমান জমিন ফারাক এরকম প্রাইস বলে আর কি। কোনো শাড়ি 20,000ও বলে ফেলে, বাট আপনারা ওই বুঝে আর কি প্রাইস বলতে হবে।
যদিও এই শাড়িগুলোর প্রাইস ৫,০০০-এর উপরেই কিনতে হয়, মানে ওনারা ছাড়ে ৫,০০০-এর উপরে হলে, এর নিচে হলে ছাড়ে না। আর উনি আমাকে বলে দিল যে ভিডিওতে যাতে আমি প্রাইসটা না বলি, এবং <laughs> আমি ওনাকে বলে ফেলেছি যে আচ্ছা ঠিক আছে বলবো না। বাট আমার সাবস্ক্রাইবারও আমার কাছে আমার ফ্যামিলির মতো, তো ওদের থেকেও আমি কোনো কিছু লুকাতে পারবো না। যেটা কথা দিয়েছি দিয়েছি, বাট আমি যেটা কিনেছি সেটার প্রাইস তো আমি আপনাদের সাথে শেয়ার করবই। তো এখানে হচ্ছে আমি আরও কালেকশান দেখছিলাম, অলরেডি আমাদের কেনা হয়ে গেছে প্রায়, কিন্তু তারপর আমরা ওই রকম কালারের আরেকটা কালার আছে ওনারা এটা বললো, তো ওইটা আনতে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমি ওনাদের দোকানে আরও কালেকশান দেখছিলাম। আর ওনাদের দোকানে না প্রাইস বেশি বললেও মানে হিউজ পরিমাণ কালেকশান ছিল, বিশেষ করে পার্টি শাড়ির। আমি অনেকগুলা দোকানে ঘুরেছি এই হকার্স মার্কেটের মধ্যে, আর কোনো দোকানে ভিডিও অ্যালাউ করেনি। এবং আপনি যেই দোকান থেকে কিনবেন একমাত্র আপনি চাইলে সেই দোকান থেকেই হচ্ছে ভিডিও করতে পারবেন। এছাড়া অন্য কোনো দোকানে যদি আপনি ভিডিও করতে যান ভাই, মানে আপনাকে এমন এমন কথা বলবে। যাই হোক, ওসব কথা বাদ দেই। আর এখানে ফার্স্টে না আমরা এই শাড়িটা চুজ করেছিলাম, বাট এই শাড়িটা যেরকম সফট ছিল এরকমই সুন্দর ছিল, বাট এটা না অনেক হেভি ছিল। বিশেষ করে এই আঁচলের সাইডে যে এই কাজটা ছিল স্টোনের, এটা অনেক হেভি ছিল। তো আমার বোন এত হেভি শাড়ি হচ্ছে ক্যারি করতেও পারে না, তো সেজন্য হচ্ছে এটা নেওয়া হয়নি। বাট শাড়িটা কিন্তু জোস ছিল, তাই না? দেন এখান থেকে হচ্ছে আমি ডিসপ্লেতে কিছু শাড়ি দেখেছি, যেটা শর্ট ভিডিও আমি আপলোড করে দিয়েছিলাম গতকালকে। তো এগুলা হচ্ছে এখানে থাকে, বাট এগুলাতে হাত দেওয়াও নিষেধ। তারপরেও আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই দোকানেও আমাকে ভিডিও অ্যালাউ করতো না যদি হচ্ছে আমি শাড়ি না কিনতাম। বাট শাড়িগুলা কিন্তু জোস ছিল ভাই, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান, রিসেপশনের অনুষ্ঠানের জন্য কিন্তু পারফেক্ট, যে কোনো পার্টির জন্যই কিন্তু পারফেক্ট। তো এখানে আমাদের শাড়ি দুই কালার শাড়ি চলে আসলো। তো আমি ওনাকে বললাম যে একটু খুলে দেখাতে। এখানে হচ্ছে এই যে যেটা রেখে দিল এটা একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এই যে পিঙ্কিশ টাইপ একটা কালার, নুড কালারও বলে অনেকে, তো এই কালারটা। বাট আমাদের এই কালারের শাড়ি বাসায় প্রচুর আছে, আমার আম্মারও আছে, আমার বোনেরও আছে। তো এই কালারের শাড়ি ওরা পরতে পরতে মানে একদম বোর হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমার বোন এটা পিঙ্কিশটা চুজ না করে এটাই চুজ করলো। তো আপনারা জানাবেন কিন্তু হ্যাঁ শাড়িটা কেমন হয়েছে। আর এই শাড়িটার প্রাইস পড়েছে হচ্ছে ৬,৫০০। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন, অ্যান্ড নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।